হংকংয়ের কাইতাক স্পোর্টস পার্ক স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় এএফসি বাছাই কাপের ফিরতি ম্যাচটা খেলতে নামছে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে। এই ম্যাচে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কোচ হাবিয়ার কাবরেরার ভাগ্য নির্ধারণ কি হয়ে যাবে এই ম্যাচটাতেই। ছেচল্লিশ মাস বাংলাদেশ দলের দায়িত্বে আছেন। বাংলাদেশে মনে হয় আর কোনো কোচ, জাতীয় দলের কোনো কোচ এত দীর্ঘ সময় কাজ করেননি। এত দীর্ঘ সময় বাফুফে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সমর্থন বা সাপোর্ট আর মনে হয় বাংলাদেশের জাতীয় দলের আর কোনো কোচ পাননি, বিশেষ করে বিদেশি কোচদের তালিকা করলে তো বটেই। ত্রিশ ম্যাচ কাবরেরার অধীনে বাংলাদেশ খেলেছে, অর্ধেকই হেরেছে, তার মধ্যে জয় নয়টি, ড্র আটটি। এমন কোনো সাকসেস নেই কাবরেরার এই কোচের আন্ডারে বাংলাদেশ দল এমন কোনো সাকসেস পায়নি গত চার বছরে। তাক লাগিয়ে দেওয়া বড় কোনো দলকে হারিয়ে ফেলেছে বাংলাদেশ, হারিয়ে দিয়ে চমকে দিয়েছে পুরো দক্ষিণ এশিয়া বা এশিয়াকে, এরকম কোনো আমরা উদাহরণ দেখিনি। বড় কোনো চ্যাম্পিয়নশিপ, কোনো ট্রফি নেই শোকেছে। তারপরেও কাবরেরার উপরে সমর্থন, সাপোর্ট বাফুফের যারা নীতি নির্ধারক তারা রেখেছেন। অনেক সমালোচনা, আলোচনা, চাপ, কাবরেরা বহাল তবিয়তেই এই দলের কোচ হিসাবে কাজ করে যাচ্ছেন। কিন্তু আর কতদিন? এই উত্তরটা বোধহয় এই বাংলাদেশ হংকং ম্যাচের এই ম্যাচে একটা উত্তর সম্ভবত এসে যেতে পারে। এই কারণে বলছি, যদি বাংলাদেশ হোঁচট খায় এই ম্যাচে, তাহলে কিন্তু এবার বোধহয় কাবরেরা রক্ষা আর হবে না। কারণ নেক্সট উইন্ডো আসতে নভেম্বর, এর মধ্যে বাংলাদেশের এএফসি বাছাই পর্বের স্বপ্নও অনেকটা মিলিয়ে যাবে, অনেকটা কি পুরোপুরি হয়তো মিলিয়ে যাবে। বাকি দুই ম্যাচ থাকবে হয়তো আনুষ্ঠানিকতা। তো সেক্ষেত্রে কাবরেরা যা করার আজকেই করতে হবে। যদি হয় বাংলাদেশ যদি ভালো ফুটবল উপহার দেয়, দুর্দান্ত খেলে, তাহলে হয়তো এই যাত্রা বেঁচে যেতে পারে। বিশেষ করে যেহেতু তার চুক্তিটা আগামী বছরের এপ্রিল পর্যন্ত, যদি হংকংয়ের বিপক্ষে এই ম্যাচটা কাবরেরা বাংলাদেশ ভালো করে, সেক্ষেত্রে হয়তো বাফুফে মার্চ এপ্রিল পর্যন্ত তাকে রেখে দিতে পারে বা তার ব্যাপারে আর কোনো সিদ্ধান্ত নাও নিতে পারে। কিন্তু বাংলাদেশ যদি ভালো না করতে পারে হংকংয়ের বিপক্ষে, তাহলে বাফুফে কি বাকি তিন মাসও রাখবে? মনে হয় না তার চুক্তির আর বাকি সময়টাও বাফুফে রাখতে চাইবে। কাবরেরা কোন কৌশলে যাবে এবার? অনেক ভুল করেছেন সিঙ্গাপুর ম্যাচে, অনেক ভুল করেছেন ঢাকা স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে ম্যাচেও। সবচেয়ে বড় ভুল কি ছিল লাস্ট ম্যাচে? সবচেয়ে বড় ভুল আপনার বেস্ট ইলেভেনটা, স্টার্টিং ইলেভেনে অনেক ধরনের ভুল। এত ভালো মানের প্রবাসী ফুটবলার আছেন যে দলে, অথচ কাবরেরা শুরুতে হংকংয়ের ম্যাচ যেটা হলো ঢাকা স্টেডিয়ামে, হামজা চৌধুরী আর তারেক কাজী বাদে কাউকে খেলালেন না শুরুতেই। হামজা চৌধুরীর পাশে তিনি জায়গা দিলেন সোহেল রানাকে, তাকে তিনি অধিনায়কের আর্মব্যান্ডও দিলেন না। তিনি স্টার্টিং ইলেভেন নিশ্চয়ই খুব ভালো তার দুর্দান্ত খেলোয়াড়দের দিয়েই সাজাবেন। একদম সমিত সোমকে শুরু থেকেই তার খেলানোর চিন্তা, এটা মোটামুটি অনেকটাই পরিষ্কার। সমিত সোম শুরু থেকেই খেলছেন বলে ইঙ্গিত পাওয়া গেছে প্রেস প্রেস কনফারেন্সে। ফিট তপু বর্মনকে হয়তো আমরা দেখতে পারি শুরু থেকে। তপু বর্মন ঢাকা স্টেডিয়ামের ম্যাচে একদম শেষের দিকে তিনি যদি আনফিট ছিলেন, এইবার হয়তো তপু বর্মনকে শুরু থেকে দেখা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, জায়ান আহমেদ যে চমকে দিল, দুর্দান্ত খেললো, মুগ্ধ করলো জাতীয় ঢাকা স্টেডিয়ামে হংকংয়ের বিপক্ষে ম্যাচে, সেই জায়ান আহমেদকে কি শুরুতে সুযোগ দেবেন কাবরেরা? শুরুতে সুযোগ না দেন সেক্ষেত্রে তাহলে ওই লেফট ব্যাকে সাদউদ্দিনের উপরে কি ভরসা রাখবেন? কাবরেরা প্রেস কনফারেন্সে, ম্যাচ পূর্ব প্রেস কনফারেন্সে একটি যুক্তি দিয়েছেন তিনি। তিনি বলছেন তার মতে বদলি খেলোয়াড়ের যে প্রভাব ফেলতে পারে, চমকে দিতে পারে, সেটি দেখাতে তিনি জায়ানকে নাকি ঢাকা স্টেডিয়ামে বদলি খেলোয়াড় হিসেবে পরে নামিয়েছিলেন। তবুও জায়ান যে খেলাটা উপহার দিয়েছে সেটিতে জায়ান ডিজার্ভ করে শুরু থেকে খেলার, কিন্তু দেখা যাক তিনি কোন কৌশলে খেলেন। ফোর ফোর টু যে ফরমেশনে খেলিয়েছিলেন ঢাকাতে, সেই ফরমেশনটা হংকংয়ে যে তিনি খেলাতে মানে সেই একই কৌশল যে ওখানেও কার্যকর হবে না, এটা তো আমরা মোটামুটি ঢাকা থেকেই বুঝে গেছি। সেখানে তিনি ইঙ্গিত দিচ্ছেন তিনি একটু অ্যাটাকিং খেলতে চান, প্রতিপক্ষর আক্রমণ, প্রেসিং ফুটবল বা যেভাবে হোক চাপে রাখতে চান শুরু থেকেই। ফলে এখানে কাবরেরার কৌশলও বদলাতে হবে। বাংলাদেশকে আসলে মূল খেলায়, মাঠের খেলায় সেরা উপহার দিতে হবে, সবকিছু জবাব দিতে হবে। যেমন মাইন্ড গেমটা কিন্তু হংকং কোচ খেলেছিল ঢাকা স্টেডিয়ামে। ম্যাচের আগের দিন কিন্তু একটা প্রশ্নে হামজা চৌধুরীকে নিয়ে তিনি বেশ মজা করেছিলেন। তার দলে হামজা চৌধুরী থাকলে নাকি বেঞ্চে খেলাবেন, বেঞ্চে রাখতেন, এরকম একটা কথা বলে তিনি বেশ সমালোচিত হয়েছেন বাংলাদেশের ফ্যানদের কাছে। বাংলাদেশের ফ্যানরা স্বাভাবিকভাবে বাংলাদেশের নিজেদের সেরা প্লেয়ারকে যখন প্রতিপক্ষের কোচ তুচ্ছ তাচ্ছিল্য করবে, উপেক্ষা করবে, সেটা নিশ্চয় কোনো স্বাভাবিকভাবে নেয়ার কিছু নেই। কিন্তু এটা হংকং কোচ যে ওটা একটা মাইন্ড গেম খেলেছিলেন, মজা করেছিলেন, সেটা কিন্তু তিনি আবার হংকংয়ের ফিরতি ম্যাচে দিয়ে তিনি বলেছেন, এবং সেখানে কিন্তু তার সুর বদলে গেছে। হামজা চৌধুরী কেমন প্লেয়ার সেটা তো তিনি হাড়ে হাড়ে টের পেলেন। তেরো মিনিটের মাথায় যে ফ্রি কিকটা করলো, ফ্রি কিকে গোলটা দিল হামজা চৌধুরী ঢাকা স্টেডিয়ামে, তাতে হংকং কোচ অ্যাশলে ওয়েস্টউডের পুরো ধারণা ধারণা যদি আগে যাই থাকুক, তিনি হাড়ে হাড়ে টের পেলেন হামজা চৌধুরী কি জিনিস। প্রথম তেরো মিনিটে যে অসাধারণ গোল, এরপরে পুরো ম্যাচে যে ইম্প্যাক্টটা ফেলেছে সে স্বীকার করে নিয়েছে। এখন তার সুর বদলে গেছে। এখন হংকং কোচ ওয়েস্টউড বলছেন হামজা উঁচু মানের খেলোয়াড়, তার দক্ষতা দেখেই বাংলাদেশে তিনি খেলছেন এবং হামজার মতো খেলোয়াড় যে কোনো দলে ইম্প্যাক্ট ফেলবে, বাংলাদেশ দলও সেই ইম্প্যাক্টটা ফেলছে, এমন তিনি তার মেনে নিচ্ছেন হামজা দুর্দান্ত এক খেলোয়াড়। এটা আসলে সবই পার্ট অফ মাইন্ড গেম। তবে এবার তিনি আর ওই মাইন্ড গেম না খেলে সরাসরি রেসপেক্ট করেছেন প্রতিপক্ষের সেরা খেলোয়াড়কে। প্রতিপক্ষের সেরা খেলোয়াড় যখন আপনাকে রেসপেক্ট করছেন, নিশ্চয়ই তিনি প্ল্যানও করছেন এবং খুব কঠিন প্ল্যান করছেন হামজাকে আটকাতে বা পুরো বাংলাদেশ দলকে। যেহেতু এখানে সাত গোলের থ্রিলিং ম্যাচটা হয়ে গেছে, বাংলাদেশ যদিও হেরে গেছে ম্যাচটা, কিন্তু হংকং খুব ভালোভাবে টের পেয়েছে এই বাংলাদেশ দলকে আর র্যাঙ্কিংয়ে যত পার্থক্য থাক খুব হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এবং শেষ করার আগে আরেকটি ইন্টারেস্টিং বিষয় বলে নেই। বাংলাদেশে ঢাকা স্টেডিয়ামে যে হ্যাটট্রিকটা করেছিল হংকংয়ের খেলোয়াড় রাফায়েল মার্কিস, তিনি কিন্তু একটা হুঙ্কার দিয়ে রেখেছেন। তিনি যে হ্যাটট্রিক করার পর বলটা চেয়েছিলেন বাংলাদেশে, তাকে নাকি সেই বলটা দেওয়া হয়নি। তিনি বল বয়ের কাছেও চেয়েছিলেন, তারাও নাকি বলটা দিতে চায়নি। এই অভিজ্ঞতার পাল্টা তিনি নাকি এবার হংকংয়েও দেখাবেন। তো বাংলাদেশ সব ধরনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য মানসিকভাবে তৈরি থাকা উচিত এবং হয়তো সেভাবেই তৈরি আছে। এখন দেখা যাক বাংলাদেশ কেমন ফুটবল উপহার দেয়।